আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে যে বাজরিগার পাখি বাচ্চা ফোটার পর কতদিন বয়স বয়স হলে বাচ্চাগুলো আলাদা করতে হয়, তাই নিয়ে আজকে একটি ভিডিও ধারণ করব। আপনারা আমার ভিডিওটি দেখুন। আপনারা এই ধরনের এই ধরনের যে বাচ্চা আছে এক মাস বয়স, যে খাবার খাওয়া শুরু করছে, সেই ধরনের বাচ্চাগুলো আপনারা খাঁচা থেকে আলাদা করবেন, তাহলে আপনার বাচ্চা পাখি দ্রুত আবার ডিম পারবে এবং বাচ্চা দেবে। আপনারা কিভাবে করবেন আলাদা? আপনারা যারা পাখি পালন করেন এবং পাখিকে নিয়ে অনেক খামার করেন এবং কলোনি আকারে খামার করেন, তারা অনেকেই জানেন। আর যারা জানেন না তাদের জন্য আজকের সে ভিডিও। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমার পাখি বাচ্চা দিছে, দেওয়ার পরে আমার পাখি আর ডিম দিচ্ছে না। সেই জন্য বলবো আপনার পাখি বাচ্চা দিচ্ছে কিন্তু ডিম দিচ্ছে না, তার মধ্যে অনেকগুলা জানার জিনিস আছে। যেমন আমি একটু আগে বললাম যে একটি পাখির বয়স যখন এক মাস হবে তখন বাচ্চাটা খাঁচার থেকে আলাদা করে দেবে। আপনারাও সেভাবে করবেন। কিভাবে করবেন? একটি পাখি বাচ্চা দেওয়ার পরে সে যখন বাচ্চাটা পরিপূর্ণ বয়স না হয় তার আগ পর্যন্ত সে পাখিটি ডিম পারে না, কারণ তার বাচ্চাকে খাওয়াতে সে অনেক ভালোবাসে। তাই আপনারা একটি পাখির বয়স যখন এক মাস হবে তখন পাখির বাচ্চাটি দেখবেন আপনি একা একা রাখার ফলে সে পাখির বাচ্চাটি খাবার খায় কিনা। যদি সে খাবার খায় সে পাখিটি আলাদা করে আলাদা একটা পিঞ্জরের মধ্যে রাখিয়ে দিবেন। রাখিয়ে দেওয়ার ফলে মা বাপগুলো আবার আপনার পুনরায় যেখান থেকে আপনি রাখবেন সেখানে পুনরায় আপনি এইভাবে রাখিয়ে দিবেন, এভাবে রাখিয়ে দিবেন। প্রত্যেকটা পাখি দশ থেকে পনেরো দিন অথবা পরে সে পাখিটি আরবার পুনরায় ডিম পারবে, কারণ সে যখন একা থাকবে তখন তার বাচ্চাকে খাওয়াবে না, সে একা থাকবে তখন সে মিটিং করবে, মিটিং করার পর সে বাচ্চা করবে। সেই জন্য আপনারা যারা পাখি পালন করুন নতুন, তারা জানতে হলে A G Milon Bhai Facebook page এবং এ জি মিলন ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাজরিগার পাখির বিভিন্ন ধরনের যে তথ্যগুলো আছে সেগুলো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা বাজরিগার পাখি পালন করুন এবং নিয়মিত সে বাজরিগার পাখির বাচ্চাগুলোর যত্ন নেবেন এবং বাচ্চা সরানোর পরে আপনার হাড়িগুলো পরিষ্কার করে দিবেন এবং পুনরায় তাদেরকে নির্দিষ্ট একটা জায়গার মধ্যে রাখবেন এবং তাকে মাল্টিভিটামিন এবং ক্যালসিয়ামের ওষুধগুলো খাওয়াবেন, তাহলে পুনরায় সে একবার ডিমে চলে আসবে। আসসালামু আলাইকুম। আমি AG Milon, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।